বিএনপি নামক দলের আসল পরিচয় ফাঁস হয়ে গেছে। ঘটনা আড়াল করতে প্রথম আলোর সহায়তায় বিএনপির ব্যর্থ চেষ্টা। দর্শক, বিএনপি ভারতপন্থী দল, বিএনপি ভারতের দালাল। তারেক রহমান দিল্লিকে ম্যানেজ করে এসেছেন, এটা ধ্রুব সত্য, দিবালোকের ন্যায় সত্য, চন্দ্র সূর্যের মতো সত্য, বিয়ন্ড রিজনেবল ডাউট সত্য, এতে কোনো সন্দেহ সংশয় নেই। বিশেষ করে এটা রাজনীতিতে কায়েম হয়ে গিয়েছে। বিএনপি এখন ভারতপন্থী দল এবং তারেক রহমান দিল্লির সিগন্যালে এসেছেন, দিল্লিকে ম্যানেজ করে এসেছেন। এটা ভারত থেকেই ফাঁস হয়ে গেছে এবং তারেক রহমানের যে নানান বক্তব্য সেখান থেকে স্পষ্ট হয়ে গেছে। অতএব বিএনপি ভারতপন্থী দল, এতে কোনো সন্দেহ নেই। তো দর্শক, এই জায়গায় এখন এই পরিচয় তো বিএনপি আড়াল করতে চাইবে, কারণ বিএনপি দেখেছে যে বিএনপি প্রকাশ্যভাবেই নিজেদের ভারতপন্থী হিসেবে প্রমাণ করার চেষ্টা করেছে, ভেবেছিল যে তাতেই লাভ, কিন্তু দেখছে না উল্টো অ্যাকশন। বিশেষ করে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে জামাতকে, শিবিরকে পাকিস্তানি বলার কারণে দেখা যায় বিএনপির পরাজয় আরো সহজ হয়েছে, শিবিরের বিজয় আরো সহজ হয়েছে। এখন জামাত শিবিরকে পাকিস্তানপন্থী বলা যাবে না, এখন নিজেদেরকে ভারতপন্থী হিসেবে প্রমাণ করা যাবে না, কিন্তু মুহূর্তে মুহূর্তে তাদের আসল পরিচয় ফাঁস হয়ে যাচ্ছে। দর্শক, বিএনপির এক দালাল আছে, এই ছেলেটার জন্য আমি তাকে রেসপেক্ট করতাম, অনেক পরামর্শ দিয়েছি, মায়া হয়। ছেলেটা হচ্ছে তামিম ইকবাল, সাবেক ক্যাপ্টেন, বাংলাদেশের একজন সুপারস্টার ছিল, বাংলাদেশের মানুষের আবেগ ছিল তামিম ইকবালের প্রতি। ভদ্র ক্রিকেটার, ভদ্র মানুষ, ব্যক্তি জীবনও যথেষ্ট ডিসেন্ট। আমি এবং আমার স্ত্রী তার ভক্ত, তার ক্রিকেটের ভক্ত। কিন্তু এই ছেলেটা বিএনপি নামক ভাইরাসের কাছে এসে পচে গলে নষ্ট হয়ে গেছে। এখন তামিম ইকবালকে মানুষ সিসি করে, তাকে নিয়ে ট্রল করে। তামিম অলরেডি সাকিব মাশরাফিদের কাতারে চলে গিয়েছে। সাকিব মাশরাফি তো ক্রিকেটার হিসেবে অসাধারণ ছিল, কিন্তু মানুষ তাদেরকে ঘৃণা করে। তামিম ইকবাল এখন ওই কাতারে চলে গেছে। কারণ একটাই যে বিএনপির দালালি করতে গেছিল। ভালো মানুষগুলো যারাই বিএনপির সংস্পর্শে যায় তারা পচে গলে একদম নষ্ট হয়ে যায়। তার একটা প্রমাণ তামিম ইকবাল, আর একটা প্রমাণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী খাদিজা। যে খাদিজা কতটা জনপ্রিয়, পুরো বাংলাদেশ তার পক্ষে ছিল। খাদিজা অনেকটা ওসমান হাদির মতো ছিল। সেই খাদিজা বিএনপিতে যোগ দিয়েছে, এখন বিজয়ী প্রার্থীর অর্ধেকেরও কম ভোট পায়। জনবিচ্ছিন্ন, গুরুত্বহীন একজন নেত্রী, এবং তাকে কেউ এখন আর পছন্দ করে না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের নেতা রাকিব তুমুল জনপ্রিয় ছেলে, কিন্তু বিএনপির সাথে জোট করে আজকে মারা খেল। যারাই বিএনপির সংস্পর্শে যায় তারাই ধ্বংস হয়, এবং এটা অনিবার্য।
দর্শক, তামিম ইকবাল যেহেতু বিএনপির ক্রীড়া উইং এর এখন প্রধান বলা যায়, তারেক রহমানকে ভালোই সার্ভিস দেন। এই তামিম ইকবাল বলছেন, মানে ইনিয়ে বিনিয়ে বোঝানোর চেষ্টা করছেন যে এই যে বাংলাদেশ সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না, হয় নিরপেক্ষ ভেন্যুতে আয়োজন করতে হবে, না হলে বিশ্বকাপই খেলবে না, এটা বিরোধিতা করছে যে এটা ঠিক হচ্ছে না। এর মানে ভারত বাংলাদেশের ক্রিকেটারদেরকে বের করে দিবে, তাদেরকে পিটাবে, মারবে, বাংলাদেশের ক্রিকেটাররা ভারতের নিরাপত্তা সংকটে থাকবে, বাংলাদেশের ইমেজের উপর আঘাত আনবে, তাতে এই ভারতের কাম বিএনপির দালাল তামিম মিয়াদের কিচ্ছু হয় না। কত বড় নোংরা এই ছেলেটা দেখেন, এ ইনিয়ে বিনিয়ে বলছে ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়া উচিত, এর মানে ভারতের দালালও। এক বিসিবি এক পরিচালক ভারতের দালাল বলেছে, পিওর ভারতের দালাল, কোনো সন্দেহ সংশয় নেই। ভারতীয় ক্রিকেট বোর্ডের লোকজন অথবা আইসিসিতে যারা ভারতের আছে, ওরা তামিমকে বলেছে যে বাবা তুমি একটু বুঝিয়ে শুনিয়ে আনো, দেখো এখনো ওকলাতি শুরু করেছে। এটি হচ্ছে ভারতের দালালি। তামিম ইকবালের হোয়াটসঅ্যাপ চেক করা হোক, আপনি পাবেন, ইমেল চেক করা হোক, আইসিসিতে ভারতীয় কর্মকর্তা এবং ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের সাথে ডেফিনেটলি কোনো একটা কথা হয়েছে, যার ফলে এই দালালি শুরু করছেন। ভারতে বাংলাদেশ যাবে, এটা ওকলাতি শুরু করেছে। মানে এই বিষয়টা টেনে আনলাম এই কারণে যে বিএনপি যে ভারতপন্থী দল, এতে কোনো সন্দেহ সংশয় নেই। এবং মোস্তাফিজের সাথে যে অন্যায়টা করেছে, পুরো বাংলাদেশ মোস্তাফিজের পাশে প্রতিবাদ করেছে ভারতের বিরুদ্ধে। কিন্তু তারেক রহমান কিছু বলেছে, বিএনপি কিছু বলেছে, আপনি দেখাতে পারবেন না। তার মানে বিএনপি ভারতের দালাল বলেই ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক রাখতে চায়, কারণ ভারতপন্থী প্রশাসনের লোকজন বা ভারতপন্থী গোয়েন্দারা, ভারতপন্থী সেনাবাহিনী বিএনপিকে জিতিয়ে দিবে, এভাবে তারেক রহমানের সাথে একটা চুক্তি হয়েছে। এখন যেহেতু রাজনীতিতে একদম সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়ে গেছে যে বিএনপি ভারতের দালাল, ভারতপন্থী দল, এবং পিনাকি ভট্টাচার্য এরাও প্রমাণ করে দিয়েছেন যে ভারপ্রাপ্ত আওয়ামী লীগ হচ্ছে বিএনপি, এবং বিএনপির যে ন্যারেটিভগুলো যদি দেখেন, ওটা ভারতের সেই বস্তা পচা ন্যারেটিভ। আওয়ামী লীগ যা বলতো, এখন ভারতের নির্দেশে বিএনপি সেটাই বলো। যেভাবে হুজুরদের গালি দিত সেম ভাবে দেয়, যেভাবে আওয়ামী লীগ ভারতের নির্দেশে ওয়াজ মাহফিলে বাধা দিত সেম ভাবেই দেয়, কোনো পার্থক্য আমরা দেখতে পাচ্ছি না। তো দর্শক, এই জায়গায় এখন বিএনপির পক্ষে বা প্রথম আলো জেগে উঠেছে, বিএনপিকে একটু দায় মুক্তি দেওয়া যায় কিনা। প্রথম আলোর কলাম, বিএনপিকে যেসব কারণে ভারতপন্থী দল বলা যায় না। এক চোর এসেছে আর এক চোরকে সার্টিফিকেট দিতে, এক দালাল এসেছে আর এক দালালকে বলতেছে দালাল না। আপনি যদি পাসপোর্ট অফিসে যান বা বাংলাদেশের যেসব জায়গায় দালাল ছাড়া কাজ করা কঠিন সেসব জায়গায় যান, আপনি দেখবেন যে এক দালাল বলে যে ও দালাল না, ও কিসের দালাল, তো এরকম হচ্ছে ঘটনা। এক চোর বলে যে চোর না, এক চোরের সার্টিফিকেট আর এক চোরের পিউরিটির জন্য কি চলে? চলে না। এক দালালের সার্টিফিকেট আর এক দালালের দায়মুক্তির জন্য কি চলে? চলে না। এরকম যে প্রথম আলো নিজেরাই ভারতের প্রোডাক্ট, প্রথম আলো এডিটোরিয়াল পলিসি পুরোপুরি ভারতপন্থী, সারা জীবন ভারতকে সার্ভিস দিয়েছে। সেই প্রথম আলো বলে যে বিএনপিকে ভারতপন্থী বলা যায় না, এটা হাস্যকর। কারণ এইসব চেষ্টা করে বিএনপির যে ভারতের দালালি, এটা জনগণের মন থেকে, মনস্পট থেকে মুছে ফেলা যাবে না। এটা রাজনীতিতে কায়েম হয়ে গেছে। আমরা একটু দেখি এই হাস্যকর কলামটা, নানান কিছু বোঝানোর চেষ্টা করেছে। একবার চিন্তা করে দেখেন তো, মানে কেমন দালালিটা করছে বিএনপিকে বাঁচাতে। দেখেন, একবার চিন্তা করে দেখেন তো, এটা পত্রিকার ভাষা একটা দলের পক্ষে এভাবে নোংরামি করতে পারে? একবার চিন্তা করে দেখেন তো, আপনার বাবাকে হত্যা, আপনার মাকে জেলে বিনা চিকিৎসায় ফেলে রাখা, আপনি আপনার ভাই নির্বাসনে আপনাকে পঙ্গু করে ফেলার চেষ্টা, সবকিছুতেই সহায়তাকারী হিসেবে সন্দেহভাজন, তার সঙ্গে সম্পর্ক আপনি কিভাবে দেখেন? তবে হ্যাঁ, সে রাষ্ট্রের শপথ নেওয়ার পর অবশ্যই সব ব্যক্তিগত আবেগের বাইরে থাকতে হয়, তখন অবশ্যই রাষ্ট্রের নীতিতে কাজ করতে হয়, তা না হলে শপথ ভাঙার মতো অপরাধ হয়। বিস্তারিত বলার আগে ইতিহাসে যাই। মানে বিএনপিকে বোঝানোর চেষ্টা করছে যে জিয়াউর রহমানকে হত্যা করেছে ভারত, খালেদা জিয়াকে জেলে রেখেছে ভারত, কোকোকে হত্যা করেছে, এখন তার সাথে তারেকের সম্পর্ক এটা কি হয়? অবশ্যই হয়। ক্ষমতার জন্য মানুষ এভাবে নিচে নামতে পারে, পশুর চেয়েও খারাপ হতে পারে। এটাই হয়েছে বিএনপির ক্ষেত্রে। ক্ষমতার ক্ষেত্রে বন্ধু শত্রু বলতে কিছু নেই, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই, এটি হচ্ছে সত্য কথা। আর এই যে খালেদা জিয়ার জেলে যাওয়া, যে ওরা, এগুলো প্রথম আলো নিজেই তো সারা জীবন ভারতের দালালি করছে, এখন তারা এসব কথা বলছে কেন? 2010 সালে জানুয়ারিতে শেখ হাসিনা ভারত সফরে ঢাকায় বিশাল আলোচনার জন্ম দিয়েছিল, কিন্তু দুই প্রধানমন্ত্রী যৌথ ঘোষণাপত্রে এমন কিছুই খুঁজে পাওয়া যায়নি যা হাইপ বা উত্তেজনা যৌক্তিকতা দিত। ছিটমহল বিনিময় কার্যক্রম তিস্তা চুক্তি না হওয়া উল্লেখযোগ্য। আর অনেক নানান হাবিজাবি কথা বলছে। এখানে আওয়ামী লীগকেও বাঁচানোর চেষ্টা করছে, আবার বিএনপি ভারতপন্থী না, এটাই নিয়ে বিনিয়ে প্রমাণ করার চেষ্টা করছে। এসব কোনো কলামে বাংলাদেশের জনগণ এসব কলাম দুষে না, বাংলাদেশের জনগণ সব এখন বুঝে। তারা কোনো চান্দাবাজকে ভোট দিবে না, কোনো ভারতের দালালকে ভোট দিবে না।